2D 3D mix করা হয়েছে, জমিন করা হয়েছে, তো এই ডিজাইনটা আছে 2D 3D mix করা হয়েছে।
হ্যাঁ, মিক্স করা, বাহ,
জি, এটাও 3D নকশা। এটা হলো আপনার চিটাগং সেগুন কাঠের অরিজিনাল ডোর।
চিটাগাং সেগুন।
এটা হলো চিটাগং সেগুনের অরিজিনাল ডোর।
এই যে এত বড় দরজাটা, এটা থিকনেস কতটুকু আছে? এগুলো
এটা 1.75 ইঞ্চি মোটা দেওয়া করেছি, 1.75 ইঞ্চি মোটা। এগুলা বয়েল ট্রিটমেন্ট তো অবশ্যই করা এবং 100% শাড়ি কাঠের করা। সুমাইয়া ডোর আপনার পূর্বের ভিডিও আপনি দিয়ে আসছেন, আমরা 3 কাঠ দেওয়া করি, কোনো ফল কাঠ দেওয়া যুক্ত করি না, এবং এগুলা 1.75 ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করা হয়।
100 কাঠের 1.75 ইঞ্চি।
ফিনিশিংয়ের পরও আপনার 1.5 ইঞ্চি প্লাস ডোরগুলি আছে। পাকা দের তো আছে, কোনো কোনো ডোর 1.5 প্লাস হয়। এই ডোরগুলি দেখেন যে কালার কোয়ালিটির, আমরা যে ডোরের দাম একটু বেশি নেই অথবা বানিশের রেট একটু বেশি, কিন্তু কোয়ালিটির জন্য আপনারা কোয়ালিটি দেখেন যে বানিশ সব কিছু মিলাইয়া এটা দেখতে হয়তো অনেক সময় লেকারের মতো লাগে বা সেগুনের ভাব আসছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কোয়ালিটি সৌন্দর্যময় করার জন্য একটু খরচ বেশি হয়। মেহগনি কাঠের যে 100% আমরা যে সার বলি, এখানে কোনো রং ইউজ করা হয় নাই, চার্জ দিয়ে এবং স্পিরিট দিয়ে শুধু এইভাবে চার্জ বানিশ করা হয়েছে, আর কাঠের ফাইবারগুলি কিন্তু দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ। এইটা মানে নকশাটা একটা অন্যরকম নকশা, নতুন।
একটা নতুন কোয়ালিটি দেখেন, এগুলি মনে হয় একটা নদীর যে ঢেউ বা গাছের গোড়ার শিকড়, এরকম কিছু মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এই চমৎকার এই জিনিসটা।
সম্পূর্ণ একটা নতুন কোয়ালিটি।
হ্যাঁ, একটা আইডিয়াটা নতুন।
আবার দেখেন মাঝখানে একটা ফুল, এদিকে একটা ফুল, এইটা আবার একটা ঢেউর মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা নদীতে যাবেন দেখবেন যে ছোট ছোট ঢেউ এভাবে আসছে।
চমৎকার, এটা একটা আইডিয়াটা খুবই ভালো।
এই নকশাটা বাজুতে থাকে, আমরা মোটিভেট করছি বাজুতে না দেওয়া ভিতরে দিছি, সেম নকশায় বাজুরা জমিন বড় রাখছি।
হ্যাঁ হ্যাঁ
এতে লাভ হয়েছে যে আপনার এই ডোরটা কাটা হয় নাই, এই বাজুটা এক সাইডে কবজা থাকে, এক সাইডে হ্যাজবল ছিটকানি থাকে, এটা বারে বারে খোলা হয় কিন্তু পাল্লাটা স্ট্রং থাকে।
হ্যাঁ, হুম হুম, পাল্লাটা স্ট্রং,
আপনারা যারা এই যে বাজু নকশা নিতে চান, যদি বাজুটা 5 ইঞ্চি 6 ইঞ্চি রাখা হয় তাহলে ডোরটা কিন্তু স্ট্রং হয়।
হুম, স্ট্রং থাকে।
আর আমরা যদি এই যে এই ডিজাইনটা বাজুর উপরে কাটতাম তা বাজুটা আরও দুর্বল হয়ে যেত।
হ্যাঁ, বা
এজন্য আমি চেষ্টা করি অনেক কাস্টমারের পরামর্শ দিয়ে বাজুটা চড়া রাখতে, নকশাটা সেম ভিতরে দিয়ে দিই।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা দাঁড়িয়ে আছি রাজকীয় দরজাগুলোর সামনে। এই যে চমৎকার চমৎকার লেকার পলিশ করা দরজাগুলো রয়েছে, এগুলো তৈরি করেছে সুমাইয়া ডোর। কথা বলছি সুমাইয়া ডোরের সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ডোরগুলো কাদের জন্য তৈরি করলেন?
আজকে দুই পার্টির দুই ভাইয়ের ডোর, কিছু ডোর যাবে চট্টগ্রামে, কিছু ডোর যাবে ঢাকা রামপুরা বনশ্রীতে।
রামপুরা বনশ্রীতে।
আর সবগুলি ডোর আজকে 3D নকশা, তার ভিতরে থাকছে 2025 সাল উপলক্ষে চিটাগং গামারি কাঠের এক পিস ডোর দিব মাত্র 6000 টাকায়।
চিটাগাং গামারি দিবেন?
চিটাগং গামারি কাঠের এক পিস ডোর অনলি 6000 টাকা দিব।
হ্যাঁ, ওগুলা দিয়েন না, পাবলিক ওগুলা দিয়েন না, ওগুলা দিয়ে কোনো লাভ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলা দিয়ে কোনো লাভ আছে?
না বাস্তব ভাই, একদম বাস্তব। বড় ডোর 39 ইঞ্চি পাল্লা মাত্র 6000 টাকায়।
6000 টাকা দিয়ে ওই দরজা কিনে গ্যারান্টি থাকবে।
না ভালো ডোর, গ্যারান্টি আছে ইনশাল্লাহ, গ্যারান্টি থাকবে। আরেকটা হলো এই 2025 সালের জানুয়ারি মাসের জন্য প্রত্যেকটা ডোরে থাকছে 10% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে জানুয়ারি মাসে যারা অর্ডার করবে।
জানুয়ারি মাসে, আজ থেকে জানুয়ারি মাসের ভিতরে, এই জানুয়ারি মাসে এক মাসের জন্য 10% ডিসকাউন্ট ইনশাল্লাহ।
হ্যাঁ, বাহ চমৎকার, 10% ডিসকাউন্ট দিবে।
জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো একটা জিনিস মানুষের এ ধরনের টুকটাক কিছু উপহার দিলে মানুষ, হ্যাঁ,
জি, শুধু জানুয়ারি মাসের জন্য প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে 10% ডিসকাউন্ট।
তারপরে তো আবার রমজান আসবে, তা আমরা রমজানে দিবেন না?
সেটা আলহামদুলিল্লাহ পরবর্তী দেখা যাবে পবিত্র রমজান মাসে, সেটা কিন্তু জানুয়ারি মাসের জন্য এক মাস ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই রমজানে তো কিছু দিতে হবে। জানুয়ারি যেহেতু দিচ্ছেন রমজানেও দিবেন। তারপর আমরা শুরু করি, কোনটা কার যাচ্ছে বলেন?
এই ডোরটা চট্টগ্রামের মোহাম্মদ নাসির ভাইয়ের, উনি হলো সৌদি আরব প্রবাসী। এই নাসির ভাইকে দিচ্ছি আমরা তৃতীয়বারের ডোর, আরও দুইবার এর পূর্বে আমরা দিছি।
হ্যাঁ,
আপনার ভিডিওরই কাস্টমার উনি। এই ডোরটা 39 বাই 81 ইঞ্চি, এই 4 ফুট ডোরটা লেকার পলিশ করা। এটা মক্কা মদিনার ডিজাইন, এটা হলো সম্ভবত ভাইয়ের মেন ডোর।
হ্যাঁ,
এই ডোরটার সাথে চাপ নকশা আছে, চাপ নকশা সহ ডোরটা আমরা বিক্রি করেছি 24,000 টাকা।
এইটা মানে সেগুন না এটা মেহগনি, কোনটা এটা?
এটা মেহগনি কাঠ, কিন্তু লেকার করার কারণে হয়তো কাঠের যে গ্লেজ কোয়ালিটিটা সেগুনের মতো লাগছে।
বাহ,
আসলে চিটাগং মেহগনি, সরি যশোর মেহগনি,
যশোর মেহগনি, এবং কিন্তু একদম আদলটা তৈরি হয়ে গেছে, হ্যাঁ, সেগুনের মতো তৈরি হয়েছে।
দেখা যাচ্ছে সেগুনের মতো।
এবং
আমি ওইদিকে আপনাদের দেখাবো, অনেক হ্যান্ড পলিশ করা ডোর, দেখতে সেগুনের মতো লাগে।
এটি হলো 3D নকশা, তাই না? এটা 3D নকশা, 2D নকশা।
2D নকশা।
এইটা চমৎকার একটা। এটা কত বললো দাম এইটা?
এই ডোরটা পড়ছে, এটার সাইডে চৌকাটের চাপ আছে, চাপ সহ 24,000 টাকা। এটা 2D 3D mix করা হয়েছে, জমিন করা হয়েছে তো এই ডিজাইনটা আছে, 2D 3D mix করা হয়েছে।
চাপ সব, হ্যাঁ, মিক্স করা, বাহ চমৎকার।
জি,
তারপরে আরেকটা দেখতে পাচ্ছি,
এটাও 3D নকশা। এটা হলো আপনার চিটাগং সেগুন কাঠের অরিজিনাল ডোর।
চিটাগাং সেগুন।
এটা হলো চিটাগং সেগুনের অরিজিনাল ডোর,
হ্যাঁ, এই যে চিটাগাং সেগুন যাকে বলে সেটি হচ্ছে এটি, এবং এটি 3D নকশা।
3D নকশা,
এটা হাইট কি 7.5 ফিট না 8 ফিট?
8 ফিট হাইট, ডোরটাই আছে 7.5 ফিট।
8 ফিট হাইটের চমৎকার একটা। এই যে এত বড় দরজাটা, এটা থিকনেস কতটুকু আছে? এগুলো
এটা 1.75 ইঞ্চি মোটা দেওয়া করেছি, 1.75 ইঞ্চি মোটা।
1.75 ইঞ্চি মোটা দিয়ে করা, এবং রাউন্ড একটি ডোর, চমৎকার একটা লুক এই দরজায় চলে আসছে। এই দরজাটা যাচ্ছে কোথায় এইটা?
এটার সাথে আরও 8 পিস ডোর আছে। এই ডোরগুলি ডেলিভারি দিতে একটু লেট হবে, এই জন্য সবগুলি আমরা ডিসপ্লে করছি না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা যাবে বগুড়া নওগাঁতে, ওই বাই প্রবাসে আছে, ওনাদের হয়তো কাজ কিছু বাকি আছে।
বগুড়া নওগাঁ যাচ্ছে।
এটা ওনার মেন গেট, বাকি ডোরগুলি আমরা লেকার করো তো স্ট্রাইকে রাখছি। আর ডিসপ্লে হয়তো বা প্রতিদিন 20-30টা ডোর থাকে, এজন্য আর এগুলি ডিসপ্লে করা হয় নাই।
হ্যাঁ, বাহ চমৎকার।
আমরা ডেলিভারি দেওয়ার পূর্বে সম্পূর্ণ ডোর দেখাবো ইনশাল্লাহ।
এটা কত টাকা দিয়েছেন এটা?
এই একটা ডোর পড়ছে 45,000 টাকা, 1.75 ইঞ্চি মোটা, 4 ফিট বাই 8 ফিট, লেকার পলিশ করা, 3D নকশার মধ্যে।
হ্যাঁ,
এটা 45,000 টাকা। এটা ফিটিং সহ আমরা নওগাঁ গিয়ে ফিটিং করে দিব।
45,000। নওগাঁ করে ফিটিং করে দিয়ে আসবেন।
জি,
এবার একটু আপনার সুমাইয়া ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটু।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেরিবাদ বাস স্ট্যান্ড বলা হয়। বেরিবাদ যে চার রাস্তা মোড় পাশে আছে আর S CNG pump, air motors এবং সিএনজি স্ট্যান্ড, তার উল্টা দিকে এটা এই মার্কেটটা মক্কা মদিনা মসজিদ মার্কেট, সুমাইয়া ডোর।
মক্কা মদিনা মসজিদ মার্কেট, সুমাইয়া ডোর। এবং
এই শপটার আমাদের দুইতলা শপ এবং নিচতলা আমাদের দোকান আছে।
একটু বেশি মানে পাবলিক আরো ভালো চিনবে, যে সিএনজি স্ট্যান্ড বললে ভাবছে ভালো চিনবে।
জি, সিএনজি স্ট্যান্ডও চিনবে, সাথে আর সিএনজি পাম্প আছে, একদম চার রাস্তা মসুরি
চার রাস্তার মোচরে এই যে দরজাগুলো, এটি হচ্ছে মেহগনি দরজা।
মেহগনি দরজা। জি,
তো এই যে মেহগনি যেগুলো দরজা, মেহগনি কি এগুলো কি সব বয়েল ট্রিটমেন্ট করা? এগুলা সব
এগুলা বয়েল ট্রিটমেন্ট তো অবশ্যই করা এবং 100% শাড়ি কাঠের করা। সুমাইয়া ডোর আপনার পূর্বের ভিডিও আপনি দিয়ে আসছেন, আমরা 3 কাঠ দেওয়া করি, কোনো ফল কাঠ দেওয়া যুক্ত করি না, এবং এগুলা 1.75 ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করা হয়।
100 কাঠের 1.75 ইঞ্চ
ফিনিশিংয়ের পরও আপনার 1.5 ইঞ্চি প্লাস ডোরগুলি আছে।
ফিনিশিংয়ের পরেও 1.5 ইঞ্চি প্লাস
জি, পাকা দেড় তো আছেই, কোনো কোনো ডোর 1.5 প্লাস হয়।
1.5 প্লাস হয়। এই এটা তো হ্যান্ড পলিশ করা, তাই না?
হ্যান্ড পলিশ করা, এটা নাসির ভাইয়ের ডোর, এগুলো আমরা চট্টগ্রামে দিব।
এইটা কত করে পড়ছে হ্যান্ড পলিশ করা সহজে?
এই ডোরগুলি হ্যান্ড পলিশ সহ পড়ছে 13,000 টাকা, 3D নকশা।
3D নকশা 13,000 টাকা, চমৎকার।
জি,
এরপরে আরো একটি দরজা দিয়ে,
এই প্রত্যেকটা ডোরের বাইরে 3D নকশা, এই 3D নকশা হ্যান্ড পলিশ করা।
হ্যাঁ
হ্যান্ড পলিশ করার লুকটা দেখেন যে এটার যে কোয়ালিটিটা আসছে, দেখতে কিন্তু সেগুনের মতো লাগে।
এইটা, হ্যাঁ হ্যাঁ, মানে লুকটা আপনারা অনেক, মানে পলিশটা খুবই সুন্দর হয়েছে, যার কারণে এইটা কয় কাঠে করা সোহরাব ভাই?
3 কাঠের, প্রত্যেকটা ডোরই আমাদের 3 কাঠের।
এগুলো 3 কাঠে করা।
জি,
এটা কত করে প্রাইস পড়েছে? এটা
এই ডোরগুলি 13,000 টাকা
13,000 টাকা করে। এই যে এইগুলো একজনেরই সব।
একজনের। জি, এইটা পর্যন্ত এই 4টা ডোর মোহাম্মদ নাসির ভাইয়ের চট্টগ্রাম তো এই বাইকে আমরা তৃতীয়বার ডোর দিছি, এর আগে আরও 2বার দিছি, আর সরি এটা মনে হয় চতুর্থবার, মোট আরও 3বার আগে দিছি।
হ্যাঁ, হুম, হ্যাঁ
এই ডোরগুলি দেখেন যে কালার কোয়ালিটির, আমরা যে ডোরের দাম একটু বেশি নেই অথবা বানিশের রেট একটু বেশি, কিন্তু কোয়ালিটির জন্য আপনারা কোয়ালিটি দেখেন যে বানিশ সব কিছু মিলাইয়া এটা দেখতে হয়তো অনেক সময় লেকারের মতো লাগে বা সেগুনের ভাব আসছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কোয়ালিটি সৌন্দর্যময় করার জন্য একটু খরচ বেশি হয়।
কোয়ালিটির জন্য খরচটা বেশি হচ্ছে। এই যে এইখানে এই একটা দরজা, বাহ,
এই ডোরগুলি দেবো আমরা রামপুরা বনশ্রীতে,
এই দুইটা তো একই ডিজাইন, একই ডিজাইন, দুইটা দুই।
একই ডিজাইন কিন্তু দুইটা দুইজনের। এটার মধ্যে একটু নতুন ডিজাইন মিক্স হয়েছে, এই বাজুর নকশাটা মিক্স হয়েছে।
হ্যাঁ, এটা বাজুতে নকশা আছে। হ্যাঁ
আর দর্শক উদ্দেশ্যে আমি আর একটা কথা বলি, এই নকশাটা বাজুতে থাকে, আমরা মোটিভেট করছি বাজুতে না দেওয়া ভিতরে দিছি, সেম নকশায় বাজুরা জমিন বড় রাখছি।
হ্যাঁ হ্যাঁ
এতে লাভ হয়েছে যে আপনার এই ডোরটা কাটা হয় নাই, এই বাজুটা এক সাইডে কবজা থাকে, এক সাইডে হ্যাজবল ছিটকানি থাকে, এটা বারে বারে খোলা হয় কিন্তু পাল্লাটা স্ট্রং থাকে।
হ্যাঁ, হুম হুম, পাল্লাটা স্ট্রং,
আপনারা যারা এই যে বাজু নকশা নিতে চান, যদি বাজুটা 5 ইঞ্চি 6 ইঞ্চি রাখা হয় তাহলে ডোরটা কিন্তু স্ট্রং হয়।
হুম, স্ট্রং থাকে।
আর আমরা যদি এই যে এই ডিজাইনটা বাজুর উপরে কাটতাম তা বাজুটা আরও দুর্বল হয়ে যেত।
হ্যাঁ, বা
এজন্য আমি চেষ্টা করি অনেক কাস্টমারের পরামর্শ দিয়ে বাজুটা চড়া রাখতে, নকশাটা সেম ভিতরে দিয়ে দেই।
নকশা ভিতরে দিয়ে দেওয়া, চমৎকার।
জি, এটা একটা ডোর, আর এই দুইটা হলো 2 পার্টের, ওইটা সিঙ্গেল পার্ট, এটা 2 পার্টের।
এইটা 2 পার্টের, বা
এই মোহাম্মদ তহিদুল ইসলাম ভাই ওনারা আছে এখানে উপস্থিত, যে এই 3টা ডোর ওনাদেরকে দিছি আমরা, এর আগে চৌকাঠ আমার এখান থেকে নিছে, পরে আবার এই ডোরগুলি অর্ডার করছে।
হ্যাঁ, বাহ,
আপনি মেহগনি কাঠের যে 100% আমরা যে সার বলি, এখানে কোনো রং ইউজ করা হয় নাই, চার্জ দিয়ে এবং স্পিরিট দিয়ে শুধু এইভাবে চার্জ বানিশ করা হয়েছে, আর কাঠের ফাইবারগুলি কিন্তু দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এইটা মানে নকশাটা একটা অন্যরকম নকশা, নতুন।
একটা নতুন কোয়ালিটি দেখেন, এগুলি মনে হয় একটা নদীর যে ঢেউ বা গাছের গোড়ার শিকড়, এরকম কিছু মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই চমৎকার এই জিনিসটা।
সম্পূর্ণ একটা নতুন কোয়ালিটি।
হ্যাঁ, একটা আইডিয়াটা নতুন।
আবার দেখেন মাঝখানে একটা ফুল, এদিকে একটা ফুল, এইটা আবার একটা ঢেউর মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা নদীতে যাবেন দেখবেন যে ছোট ছোট ঢেউ এভাবে আসছে।
চমৎকার, এটা একটা আইডিয়াটা খুবই ভালো। এই ডিজাইনটা কি ওনারা দিয়েছে নিজেরা
এই ডিজাইন, হ্যাঁ, ইন্টারনেট থেকে ওনারা সংগ্রহ করছে ডিজাইনটা,
ইন্টারনেট থেকে সংগ্রহ করা? এই যে এই নকশাটা খুবই ভালো লাগে, নতুন একটা ডিজাইন।
সম্পূর্ণ একটা নতুন ডিজাইন এটা।
তবে এই যে এই ডিজাইনগুলোতে এই যে ডিজাইনটা করা হলো, তবে আমার সাজেশন হচ্ছে এই ডিজাইনের দরজাতে আমার কাছে মনে হয় যে লেকার পলিশ করলে সবচাইতে বেটার হতো, না ফুটতো এবং আরও বেটার হতো।
হ্যাঁ, আরো ফুটতো, লেকার পলিশ করলে আরো ফুটতো।
তখন এই ধুলাবালিগুলো সহজে মানে পানি দিয়েও পরিষ্কার করে ফেলতে পারতো, তাই না? লেকার পলিশ করলে পানি দিয়ে তো পরিষ্কার করে।
হ্যাঁ, ওইটা সুন্দর, তবে এরা করবে পরবর্তীতে, আমার সাথে আলোচনা করছে যে আপাতত তারা সাময়িক ফ্ল্যাটে উঠতেছে, লেকার করে হয়তো আর্থিক ব্যাপার থাকে, সময়ের ব্যাপার, এজন্য আপাতত হ্যান্ড পলিশ করে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ
যে আমি পরামর্শ দিচ্ছি লেকার করলে আর হ্যান্ড পলিশ করা যায় না, হ্যান্ড পলিশ করার পরে ওনারা লেকার করে নিতে পারবে, তখন লেকার করলে খরচটা আরও কম লাগবে, পরবর্তীতে লেকার করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, লেকার করে নিতে পারো, খরচটা কম। বা এগুলো কয় কাঠে করা এগুলো সৌরভ ভাই?
এই ডোরগুলি আমার দেওয়া দুই কাঠের ভিতরে, দুই কাঠের ভিতরে দেওয়া।
দুই কাঠে।
এই যে বড় ডোর দুই কাঠে করা এবং পাকা 1.75 ইঞ্চি মোটা, আমরা 1.75 ইঞ্চি মোটা কাঠ দিয়ে করছি, 1.5 ইঞ্চি প্লাস আছে এবং 100% শাড়ি কাঠ দিয়ে করা।
বাই গড, 1.5 ইঞ্চি
এই দুইটা ডোর আমরা বিক্রি করেছি 27,000 টাকা, বাণিজ্য সহ, বাণিজ্য সহ 27,000 টাকা।
মানে মানিক সহ 27,000 টাকা। চমৎকার, এই মানিক সহ 27,000 টাকা দুইটা দরজা, এবং খুবই মানে নতুন একটা ডিজাইন, নান্দনিক ডিজাইন হয়েছে, এবং বলা চলে এটা 2025 সালের ডিজাইন।
জি
25 সালে এই ডিজাইনটা ভালো চলবে আমার কাছে মনে হচ্ছে।
জি জি।
তারপরে দেখি একটা এই পাশ।
এই ডোরটা একটু নতুন একটা মডেল, এটার সাথে আরও ডোর আছে। ওই দাদার এই ডোরগুলি আমরা রেডি করি নাই, এটা ঢাকাতে পুরান ঢাকা যাবে।
হুম হুম,
এই ডোরটা সম্পূর্ণ একটা নতুন মডেল।
হ্যাঁ,
এটা 2 ইঞ্চি কাঠ দেওয়া করছি, এটা 1.5 ইঞ্চি দেওয়া করছি, আবার 1.5 ইঞ্চির উপরে কাঠের উপরে হাতল লাগাইছি।
এটা কি হাতুল হিসেবে ইউজ করবে?
এটা হাতল হিসাবে ইউজ করাবে, জাস্ট কাঠের উপরে করা হয়েছে।
বাই গড, বা চমৎকার। এই যে একটু ইয়ে আছে কাঠে,
এই দাদার আরো 3টা ডোর আছে, ওগুলা কাজ চলতেছে, ওই কাজগুলি কমপ্লিট হলে আমরা টোটাল একটা ভিডিও দিব।
বাহ, খুবই ইনোভেটিভ। এক একজন এক এক রকমের ডিজাইনগুলো চুজ করে। তো এইটা কত পড়েছে? এটা তো লেকার করেছেন এটা।
এটা তার কাছে আমরা প্যাকেজ দিয়েছি, হয় এটা আলাদাভাবে বিক্রি করছি। এটার কাঠটাও একটা নতুন কোয়ালিটি।
হ্যাঁ,
এই ডোরটা বিক্রি করছি আমরা 35,000 টাকা।
এটা কি কাঠ এটা?
এটা কিন্তু মাধব সেগুনের কাঠ।
ও, মাধব সেগুন।
এর পূর্বে আমরা ভিডিওতে দেওয়া আছে যে মাধব সেগুন, এটা ওই মাধব সেগুন দিয়ে করা, এটা চিটাগং সেগুন না।
হ্যাঁ, মাধব, এটা মাধব সেগুন দিয়ে করা। এইটা
তবে মাধব সেগুন আর চিটাঙ্গের সেগুন প্রাইসটা কাছাকাছি,
প্রাইস কাছাকাছি, কিন্তু কালারটা একটু মাধব সেগুনটা বোধহয় একটু ব্রাউন কালার হয়, ব্রাউন কালার হয়।
একটু ব্রাউন কালার।
চিরাংটা যেমন সাদা সাদা ভাব থাকে, এটা ব্রাউন কালার হয়। এটা কত প্রাইস দিয়েছেন এটা বললেন?
এটা 35,000 টাকা বিক্রি করেছি।
35,000 টাকা। বাহ,
আমরা 1 মিনিট কথা বলবো। তহিদুল ভাই ওনারা আছে, ওনারা দুই ভাই, যে ওনারা দুই ভাইয়ের
হ্যাঁ, তা একটু এই পাশে আসেন একটুখানি। হ্যাঁ, দুই ভাই দুই পাই দুই পাশে দাঁড়ান, তাইলে অডিও পাওয়া যাবে। আপনি মাঝখানে দাঁড়ান
যে ওনারা এই যে এই ডোরগুলো আমার থেকে করায়, যে এর আগে আমার থেকে চৌকাঠ নিছে, ওনারা এই যে আপনার ভিডিও দেখে আসছে, রামপুরা বনশ্রীতে ওনাদের বাড়ি।
না, মাঝখানে, আপনি মাঝখানে, একদম মাঝখানে চলে যান। হ্যাঁ হ্যাঁ, রামপুরা বনশ্রী।
জি, আমার রামপুরা বলো।
আপনারা এই সোরাব ভাইয়ের সন্ধান কিভাবে পেয়েছেন?
আপনার চ্যানেল দেখে সব।
আমার চ্যানেল থেকে। বাহ, ভেরি গুড, আমার চ্যানেল থেকে পেলেন। আমার চ্যানেলে তো শুধু সোরাব ভাইয়ের ভিডিও না, আরও অনেক সোরাব ভাইয়ের ভিডিও দেয়। তো ওনারটা আপনার কাছে ভালো লাগলো কেন সেটা বলেন।
না, তার সাথে আমি এর আগেও চৌকাঠ নিয়েছিলাম, কথা কাজে মিল পাইছিলাম সৌরভ ভাইয়ের কাছ থেকে।
এই ইয়ে হ্যাঁ, সোরাব ভাইয়ের কাছ থেকে এর আগে চৌকাঠ নিয়েছিলেন।
হ্যাঁ, সারটা নিয়ে গেছিলাম, ভালো পাইছি, সেই জন্য আবার এটা অর্ডার দিছিলাম, পাল্লা অর্ডার দিছিলাম।
হ্যাঁ, পাল্লা অর্ডার। এইটা আপনারা এই অনলাইন থেকে এটা নিয়েছেন, ডাউনলোড করেছেন, এটা অনলাইন থেকে ডাউনলোড করেছেন।
জি জি জি।
বাহ, খুবই চমৎকার। এবং আপনারা যেই ধরনের কথা আপনাদের সাথে কথা হয়েছিল, কথা এবং কাজে কি মিল পেয়েছেন? এটা কথা কাজে, যেমন আমাকে সোরাব ভাই বললো এইটা এক একটা দরজা দুইটা কাঠে তৈরি করা।
হ্যাঁ, মিল পাইছি একবার সুন্দর।
আপনারা দেখেছেন দুই কাঠে কিনা?
জি, আমার দেখাইছি, ছবি ছবি পাঠায় দেখাইছি,
উল্টায় ঘুরে ছবি পাঠায় দেখাইছে না, লেকার করে।
লেখার রং করা লাগে।
যাই হোক, এবং এইটা আপনার পরবর্তীতে লেকার করবেন আর কি।
জি জি, হ্যাঁ।
হ্যাঁ, কারণ আপনাদের যে নকশাটা, তা না হলে ওটার মধ্যে ধুলাবালি অনেক পড়বে, ধুলা জমে থাকবে ওই জায়গাটায়, যে ঢেউ ঢেউয়ের মধ্যে ধুলা জমে থাকবে, ওটা পরিষ্কার করতে গেলে। যাক, অসংখ্য ধন্যবাদ আপনাদের। শপিং টিপসের চ্যানেল দেখেন, এই জন্য আরও আমি ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন। তো সোরাব ভাই, আমরা তো অনেক দরজা দেখলাম, তো অর্ডার করার নিয়মগুলো কি একটু দর্শকদের বলে দেন।
জি, মোবাইলের স্ক্রিনে imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আলোচনা করে কিছু টাকা অ্যাডভান্স দিলে ডোরগুলি তৈরি করে ভাইদের যেখানে ঠিকানা, যেখানে কুরিয়ার, আমরা ওখানেই পাঠিয়ে দিব।
হুম,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং যাদের বেশি প্রোডাক্ট আমরা পিক আপে বাড়িতে পাঠিয়ে দিব।
হ্যাঁ, হুম
আরেকটা হলো 2025 সালে জানুয়ারি মাসের জন্য 10% ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ,
হুম, 10%। এই যে একটা জিনিস যে আপনি বলেন যে সারা দেশে ডেলিভারিটা ফ্রি, যেমন ধরেন এই যে বনশ্রী, বনশ্রীতে তো আপনি কুরিয়ারে পাঠাইতে পারবেন না, তাহলে এখন বনশ্রী এখন হ্যাঁ
ফ্রি। বলেছি না, সেটা আলোচনা করে, যেমন এই যে বাইরে সামনে আসছে, আমরা কুরিয়ারে দিলে কুরিয়ার থেকেও আবার ওনার টাকা লাগবে, তো সেই ক্ষেত্রে আমরা আলোচনা করে কিছু টাকা আমি দিচ্ছি, কিছু টাকা তারা দিচ্ছে, একটা পিক আপ দিয়ে আমরা বনশ্রী পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পিক আপ দিয়ে
আর তো আমার বলা আছে যে অল্প প্রোডাক্ট হলে যদি যারা পিক আপে নিতে চায় আলোচনা করে, যাদের বেশি ডোর আমরা পিক আপে সরাসরি পাঠিয়ে দেই, অল্প ডোরের জন্য কুরিয়ারে আমরা দেই।
হুম
এখন কুরিয়ারে আমারও কিছু টাকা লাগবে, ওনাদেরও নিতে ভ্যান ভাড়া লাগবে, সেক্ষেত্রে আলোচনা করে আমরা পিক আপ দিয়ে ডাইরেক্ট পাঠিয়ে দিচ্ছি।
হুম, মানে এইটা আমার যে সুন্দর একটা কোশ্চেন করেছি এই কারণে, যেমন ধরেন ঢাকা শহরের মধ্যে কুরিয়ারটা একটা যন্ত্রণা, ঝামেলা।
জি জি জি।
ঢাকা শহরে কুরিয়ারে যে সেন্টার, সেখান থেকে নিয়ে যাওয়া বা নিয়ে আসা, এটা একটা খরচ হয়, এবং এইটা যে আলোচনা করে ঠিক করেছেন এই জন্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, এই সুমাইয়া ডোর কিন্তু খুবই চমৎকার চমৎকার কাঠের দরজাগুলো তারা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকে। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনিও আপনার বাড়ির জন্য এই টেকসই কাঠের দরজাগুলো সংগ্রহ করতে পারেন। আজ
এক মিনিট, নাসির ভাইয়ের চাপগুলি, উনি তো প্রবাসে আছে, আপনার ভিডিওতে বলছি কিন্তু উনি তো দেখতে পারবে না নাইলে, যে এই চাপগুলি তার এটা হইলো ওনার দরজাটার উপরে, এটা এরকম চওড়া আর কি,
ও হ্যাঁ, ও এই যে ইয়েটা, এটা মেহগনিরটায়, মেহগনি
মেহগনিটা। আর এটার দুইটা চাপ হলো দুই সাইডে, এটা অন্য চাপ আছে অন্য পার্টির, এই দুইটা হইলো দুই সাইডে, আর এটা হলো থাকবে মাঝখানে।
দুই সাইডে দুই পা। হ্যাঁ, মা
এই চাপগুলি চৌকাঠের সাথে ফিটিং করা হবে।
চৌকাঠের সাথে এই চাপগুলো ফিটিং হবে।
জি, এই জন্য দেখা দিচ্ছি যে বাইরে যেহেতু প্রবাসে থাকে দেখতে পারবে না, আমরা কি প্রোডাক্টগুলি দেখলাম উনি ভিডিওতে মাধ্যমে দেখলো, কি প্রোডাক্ট দিলাম আর কি জাস্ট।
যাক ভালো। হ্যাঁ, বাহ, এই জিনিসগুলো এবং এই চাপগুলো, চাপ বসালে খুবই নান্দনিক হয়। এবং এইখানটায় আরও যে র অবস্থায় যে অনেক দরজাগুলো রয়েছে সেগুলোও যে দেখেন, এগুলো রং পলিশ ছাড়া যে কি অবস্থা দরজাগুলো, সেগুলো আছে। তো স্ক্রিনে এই প্রতিষ্ঠানের imo WhatsApp না, ও যে এটা গামারি কথা
এই গামারি এই ডোরটা, সরি আমি ভুলে গেছিলাম, এই যে 6000 টাকার গামারি কাঠের ডোর, আপনারা আমি বলেছিলাম যে অনেকে স্ক্রিনের উপরে মোবাইলের উপরে একটা অ্যাড দেয় 3-4 হাজার টাকার ডোর, পরে আলোচনা করলে ওটা পাওয়া যায় না, কিন্তু আমি বলছিলাম যে এটা 6000 টাকার ডোর।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু 39 বাই 81 ইঞ্চি অরিজিনাল চিটাগং গামারি 100% সিজনিং করা, এটা 40 বছর লিখিত গ্যারান্টি দেবো, গুনে খাবে না, বাঁকা হবে না, প্রায় 6000 টাকা।
বাহ, অসংখ্য ধন্যবাদ। এবং এই যে 6000 টাকার গামারির একটা ডিপ পাল্লা, চিরাগামারির ডিপ পাল্লা, যারা এখানে 6000 টাকায় নিয়ে নিতে পারেন।
জি হ্যাঁ, চিটাগং গামারি ডিপ পাল্লা 6000 টাকা।
তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সুরাব ভাই। হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।